আপু, আমি কলেজে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমিও সাবধানে থেকো।
Bye bye.
By.
আমার জান, আমি চলে এসেছি, আসবো ভিতরে?
ও তুমি চলে আসছো, আসো আসো।
হ্যাঁ। তারপর কি অবস্থা তোমার বলো?
এই তো ভালো, তোমার?
আমারও খুব ভালো। তোমাকে কত মিস করতেছে তুমি জানো?
আমিও।
এই চলো না আমরা অতি দ্রুত বিয়ে করে ফেলি।
এই তুমি সত্যি বলতাছো?
আমি কি মিথ্যে বলতেছি?
আমার বিশ্বাস হচ্ছে না।
আরে বোকা, তুমি জানো না আমি তোমার জন্য রাত্রে ঘুমাইতে পারি না, অফিসে গিয়ে মন বসে না, যেদিকে যাই শুধু তোমার কথাই মনে পড়ে। আমার যে কেমন ছটফট করতেছে ভিতরে তুমি জানো? এই যে একটু আগে দেখো আমি তোমার বাসায় আসবো, ওখানে 5 মিনিট ওয়েট করতে হবে, পারি নাই। তোমার বোন মনে আমাকে দেখেই ফেলছে
কি বলো, মিনি তোমাকে দেখছে?
মনে হয়।
সমস্যা নেই, ছোট মানুষ তো।
হ্যাঁ ওইটাই, আমি ওরা বুঝতে দেই নাই, আমি আমার মতো চলে আসছি।
চলো না বাইরে থেকে একটু ঘুরে আসি।
ঘুরতে যাবা?
ঘুরতে যাব বলে তো আমি সেজেগুজে বসে আছি।
শোনো না, আমি কালকে সারা রাত ঘুমাতে পারি নাই, শুধু তোমার কথা মনে করে ছটফট ছটফট করছে। এখন যেহেতু তোমার বাসায় চলে আসছি, বাসায় কেউ নেই, আমি একটু এখানে রেস্ট করি।
কি বলতাছো, তুমি রেস্ট করবা? ও তুমি রাত্রে ঘুমাতে পারো নাই?
না যান,
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো, আমি তোমার পাশে আছি, ঠিক আছে?
আসো না, তুমিও পাশে একটু শুয়ে পড়ো।
না না তুমি ঘুমাও, আমি আসছি।
আরে আসো।
তুমি ঘুমাও, আমি তোমার পাশে আছি, তুমি ঘুমাও, ঠিক আছে? তুমি ঘুমাও, আমি তোমার জন্য নাস্তা বানাচ্ছি, ঠিক আছে? রাগ করো না জান, তুমি ঘুমাও, ঘুমাও, ঘুমাই যাবা কিন্তু, আমি আসতেছি।
কে আসলো? দাঁড়ান, ওয়েট।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আপু আপনি আমাকে চিনবেন না, কিছুক্ষণ আগে আপনার সাথেই আমার কথা হয়েছে।
ও আচ্ছা, তাহলে তুমি ফোন দিয়েছো?
জি জি
তো ঠিক আছে, আসো রুমে আসো, বসে কথা বলি।
জি।
আচ্ছা আসো, বসো। তখন ফোনে কি বললো আসলে ঠিক বুঝতে পারিনি, এখন বলো তো।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড অফিসে, ওর তো অফিসে অনেক কাজ, তাড়াহুড়া করে চলে গেল।
আপনি শিওর তো আপনার হাজবেন্ড অফিসে গেছে?
হ্যাঁ আমি শিওর, ও তো অফিসে।
আপু তাহলে এক কাজ করেন, আমার বাসায় চলেন।
তোমাদের বাসায়?
হ্যাঁ,
কেন?
কারণ আপনার হাজবেন্ড আমাদের বাসায় শুয়ে আছে।
আমার হাজবেন্ড তোমাদের বাসায় শুয়ে আছে?
জি, বিশ্বাস হচ্ছে না তো, এর জন্যই বললাম চলেন।
কি বলো? আচ্ছা তোমাদের বাসা কোথায়?
আমার বাসা মোহাম্মদপুর।
ও মোহাম্মদপুরে।
জি।
আর তুমি যে কথাটা বললা, এটা কি সত্যি? আচ্ছা তুমি আমার নাম্বারটা কোথায় পেয়েছো?
আমি কলেজে গিয়েছিলাম, এসে দেখি কি ভাইয়া আমাদের বাসায় শুয়ে আছে। তারপর অনেক কষ্টে ওনার ফোন থেকে লকটা খুলে দেখলাম আপনার নাম্বার বউ দিয়ে সেভ করা। তারপর আমি আপনার সাথে কথা বললাম। আমার কেন জানি মনে হচ্ছে যে আমার বোনের সাথে আপনার হাজবেন্ডের অবৈধ সম্পর্ক আছে।
কি বলো, আমার হাজবেন্ডের সাথে তোমার বোনের অবৈধ সম্পর্ক আছে?
জি, বিশ্বাস হচ্ছে না তো চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি একটু।
না, তুমি খাও।
না, আমি তোমার খাওয়াই,
নাও। আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আমি না তোমাকে ছাড়া থাকতে পারতেছি না।
এবার তুমি একটু খাও।
তুমি আমাকে বিয়ে কবে করবা কিছুই তো বলো না।
এই মাসের মধ্যে বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না, আমি একটু খালি গোছায় উঠি। এই শোনো, এই জীবনের প্রথম কোনো মেয়ে মানুষকে আমি তো উঠায় খাওয়াইতেছি।
বাহ, খুব সুন্দর। এই জীবনের প্রথম তুই কারে খাওয়াচ্ছিস, তাই না?
এই তুমি আপনি এনে?
এই এটা তোর অফিস, তোর এটা অফিস, তোর এখানে কি?
এই, এ মহিলাকে
আমি চিনি না।
এই আপনি কি জানতেন না ওর বউ বাচ্চা আছে?
উনি তোমার বউ?
তো আমি কি ওরে জিজ্ঞেস করেন আমি কে? এই এটা তোর অফিস, তুই এখানে কি?
এই
তোর এখানে কি? চল চল চল, তোর
তুমি এনে আইছো কি করে? এই
ওই,
অফিস দেখাচ্ছি, চল চল।
এই।
এই আপনি ছাড়েন তো, ছাড়েন, ওর অফিস দেখাচ্ছি।
ছাড়েন ওরে। ওরা আমি ভালো আপনি ওরা ছাড়েন।
আপনি ছাড়েন বলছি, আমি ওর ওয়াইফ। আপনি কে?
আপনাকে ওরা ছাড়তে বলছি, ছাড়তে বলছি।
আপনি কে? আমি ওর ওয়াইফ, আপনি ছাড়েন।